প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের দুইটা দিক দেখাবো। শূকর, শূকর ছানার দুগ্ধ পান, শূকরের দুগ্ধের পুষ্টিগুণ ও বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, ফিগার সৌন্দর্য ও রূপ ধরে রাখতে কি ব্যবহার করতেন আর্ল অফ এগলিন্টনের স্ত্রী কাউন্টেস সুজানা মন্টগোমারি। তো চলুন ভিডিওতে। ভিডিওতে যে দৃশ্যগুলো দেখবেন সেখানে শূকরছানাগুলো কি পরম তৃপ্তির সাথে দুগ্ধপান করছে তা দেখতে পাবেন। মায়ের ভালোবাসা বলে কথা, মা শূকর কখনো শুয়ে কখনো দাঁড়িয়ে তার একাধিক বাচ্চাকে একসাথে দুগ্ধপান করায়। এতে হয়তো মাও পরম তৃপ্তি পায়। জীবজগৎ বড়ই বৈচিত্র্যময়, প্রতিটা প্রাণী যে তার সন্তানদের প্রতি যত্নশীল, দায়িত্বশীল, এই ভিডিও দেখলে তা বোঝা যায়। যৌবন ধরে রাখতে কোন বিখ্যাত নারী শূকরের দুধ দিয়ে মুখমণ্ডল ধৌত করতেন সেটি জানাবো এই ভিডিওর শেষ দিকে, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিউয়ার্স, শূকরের দুধে প্রচুর পরিমাণে চর্বি থাকে। শূকরের দুধ শূকর ছানার পুষ্টি ও রোগ প্রতিরোধে সহায়তা করে। স্কটল্যান্ডের আর্ল অফ এগলিন্টনের স্ত্রী ছিলেন সুজানা মন্টগোমারি। ষোলোশো নব্বই সালে তার জন্ম হয় এবং মৃত্যু সতেরোশো আশি। তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন। প্রায় ছয় ফুট উচ্চতার সুজানা মন্টগোমারি ছিলেন অনেক প্রতিভার অধিকারী। সেই সময় স্কটিশ লেখকদের পৃষ্ঠপোষকও ছিলেন তিনি। কথিত আছে, একদিন হাঁটার সময় আর্লের একটা বাজ পাখি সুজানার কাঁধে এসে পড়ে। বাজ পাখির গলার রূপালী ঘন্টায় ঘন্টা ছিল যাতে আর্লের নাম লেখা ছিল। উনিশ বছর বয়সে বিয়ে হওয়া রূপসী সুজানা চল্লিশ বছর বয়সে বিধবা হন। নব্বই বছরের জীবনকালে তিনি তার রূপ এবং রং ধরে রেখেছিলেন। ভিউয়ার্স, আপনাদের জানাচ্ছি সুজানা মন্টগোমারি তার ফিগার ও গায়ের সুন্দর রং ধরে রাখতে ব্যবহার করতেন শূকরের দুধ। সৌন্দর্য ধরে রাখতে অন্যদেরও এই পরামর্শ দিতেন তিনি। ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। যারা এখনও Voice of Ronju এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।